ধাক্কা দিবেন না, ধাক্কা দিবেন না, আমি আইসা পড়ছি, Nurul Star আইসা পড়ছে। <laughs> নিয়ে এলাম বাঁধাকপি, মাংস, কত মাংস খাবো আমি বলো তো? <laughs> তো যাই হোক, আমি Nurul Star, আমি এইভাবে ভিডিও বানাই, সুন্দর করে খাবো, পেট ভরে মাংস খাবো আজকে। হ্যাঁ, <laughs> আপনারা আমাকে সাবস্ক্রাইব মারবেন, ফলো করবেন, শেয়ার মেরে দিবেন বেশি বেশি করে। Now start. সব কটা মাংস না একবার খায় শেষ করে ফেলাম। দাড়ি চুল পাকিয়ে গেছে গা, কি পাইব আমার? হ্যাঁ, চুল কিন্তু বাহানা রাখ, চুল কিন্তু দাড়ি পাকছে। আর বাঁধাকপি দিয়ে না খেতে অনেক ভালো লাগে। অনেক ভালো লাগে। আহ, অনেক মজা লাগছে তো। আহ, বাঁধাকপি আর মাংস অনেক খেতে পারি আমি, এত ভালো লাগে।
এভাবে না সারাদিন খেতে পারবো আমি, অনেক খেতে পারি। মুখে যে এত মজা এসেছে না। ভিডিও বানানোর আগে অবশ্যই নবেশ ডাক্তারের পোলা মুখুজ্জে, ওর কাছে কোনে আমি লিভার বোতল এনেছিলাম। বললো যে, "ভাই, এটা খাও, তোমার মুখে মজা আসবে।" তারপরে যে ভাই মজা আসলো রে, মজাটা আর মুখে কোনো যাচ্ছেই না, যাচ্ছেই না। সব বস্তু খেতে পারি, এত ভালো লাগে। তো নেক্সট ভিডিওতে লগ পাম।